সহজেই একদম দোকানের মতন তরকা তৈরি করলাম। তো এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। রুটি বা পরোটা দিয়ে খেতে পারবেন, আর তন্দুর রুটি দিয়ে তো একদম অসাধারণ, পুরোপুরি জমে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, Chini village kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তরকা। তো তরকা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফাটানো ছোলা, বাদাম আর গোটা গোটা মুগ ডাল। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। চলুন তাহলে যা যাক রান্নাঘরে। ডালগুলো সেদ্ধ করার জন্য কড়াইয়ে দিয়ে দিব জল। জলে দিয়ে দিব লবণ। এবার ধুয়ে রাখা বাদামগুলোকে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নেব। চাপা দিয়ে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। পনেরো মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার চাপা তুলে নেব, ভালো করে নেড়ে নেব। এই যে দেখুন বাদামগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিব কাঁচা সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। ফোড়নে দিয়ে দিব হচ্ছে জিরে, ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আদা রসুন বাটা। বেশ ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার সব মশলাগুলোকে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা, স্বাদ অনুযায়ী লবণ। শেষে দিয়ে দিব টমেটো কুচি। অল্প জল দিয়ে দিব মশলাগুলো যাতে পুড়ে না যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে কষে নেব।
মশলা ভালো করে কষে নিয়েছি, এবার দিয়ে দিব ডিম। ভেঙে রেখেছিলাম দুটো পোলট্রির ডিম, এবার দিয়ে দিব। নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। ডিম দিয়ে ভালো করে কষে নিয়েছি, এবার দিয়ে দিব সেদ্ধ করে রাখা ডাল। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর তরকা তৈরি হয়ে গেছে, একদম দোকানের মতন। দেখুন অসাধারণ লাগছে, একদম খেতেও দারুণ লাগবে। তো এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন আমি কিভাবে খুব সহজেই একদম দোকানের মতন তরকা তৈরি করলাম। তো এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। রুটি বা পরোটা দিয়েও খেতে পারবেন, আর তন্দুর রুটি দিয়ে তো একদম অসাধারণ পুরোপুরি জমে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।